আয় রব্বুল আলামিন, তোমার হাবিবের সাথে মাওলা দরুদ পড়লাম মাওলা, এর হাদিয়া আছে মাওলা লক্ষ কোটি গুণ মাওলা বাদশা দো আলম মদিনা তাজদার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার রওজা মুবারক সোনার মদিনায় হাদিয়াটুকু পৌঁছায় দাও। আয় রব্বুল আলামিন, খাস করে আল্লাহ যাদেরকে কেন্দ্র করে মাওলা এ দোয়া মাহফিল আয়োজন করা হয়েছে মাওলা, আয় রব্বুল আলামিন আল্লাহ ছাত্র আন্দোলন করে মাওলা, আয় রব্বুল আলামিন আল্লাহ যারা শহীদ হইল মাওলা তাদেরকে আল্লাহ শহীদ দরজা দান করে দাও মাওলা।
আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন কেয়ার অ্যান্ড শাহিন ফাউন্ডেশনের পক্ষ থেকে দোয়া মাহফিল। আমরা সারা দেশেই আমরা সারা দেশেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে, আবু সাঈদ থেকে শুরু করে পুলিশ প্রশাসন এবং সাধারণ জনগণ যেগুলি এই বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ হয়েছে, তাদের স্মরণে আমরা তাদের স্মরণে আমরা কেয়ার অ্যান্ড শাহিন ফাউন্ডেশনের পক্ষ থেকে মিলাদ মাহফিল, দোয়া এবং তাবারক বন্টনের ব্যবস্থা করেছি। আপনারা সকলেই প্রাণ খুলে এই শহীদ ভাইদের জন্য দোয়া করবেন। এবং আর এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমরা মিলাদ মাহফিলে দাওয়াত করেছি একশোটি ইতিম হাফেজদের এবং একশোটি ইতিম হাফেজদের যে লেখাপড়া শেখান, হাফেজি শিক্ষা দিচ্ছেন, সেই শিক্ষাগুরুদেরকেও আমরা দাওয়াত করেছি। এই বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ আবু সাঈদ থেকে শুরু করে অন্যান্য ছাত্র, পুলিশ প্রশাসন, সাধারণ জনগণ এবং আরও অনেকেই যা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হয়েছেন, তাদের রুহে মাগফিরাত কামনা করার জন্য ইতিম বাচ্চা সহ, ইতিম হাফেজ সহ, তাদের শিক্ষাগুরু সহ আমরা সকলেই তাদের জন্য প্রাণ খুলে দোয়া করব। মহান সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন তাদের সকলকেই যেন জান্নাতুল ফেরদৌস দান করেন।
মন খারাপ করবো কিন্তু।
ওই আরেক প্লেটে দাও দিও দিতে।